দর্শক, শুনছিলাম আসলে প্রচুর বাথটাবের কালেকশন সিলেটের এই Apollo Bath-এ। সবগুলো হয়তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা যারা বাথটাব নিতে চাচ্ছেন এবং আপনার স্বপ্নের বাড়িটিকে আরো সমৃদ্ধ করতে চাচ্ছেন এবং একটু আমি বলবো এক্সপেন্সিভ লাইফ লিড করতে যারা পছন্দ করেন, সিলেট যেহেতু একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং সিলেটের অধিকাংশ মানুষ প্রবাস, বিশেষ করে ইউকেতে তারা বসবাস করছেন, তারা কিন্তু দেশে ফিরে একটি চমৎকার বাসা তৈরির পরিকল্পনা করেন। তাদের জন্য সিলেটের এই Apollo Bath হতে পারে সেরা গন্তব্য এবং তারা সর্বোচ্চ দাম থেকে শুরু করে সর্বোচ্চ 4 লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ এক্সপেন্সিভ সব বাথটাব যেমন আছে, ঠিক তেমনি প্রত্যেকের জন্য, অর্থাৎ আপনাদের যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু 12,500 টাকা থেকে শুরু হয়েছে এখানে বাথটাব। তো এই সুযোগ মিস করা যাবে না। এবং সবকিছুর পরে এই দারুণ দারুণ সব বাথটাবগুলো, যেগুলো হয়তো আমরা সিলেটের লাক্সারিয়াস সব রেস্টুরেন্ট, রিসোর্ট এইগুলোতে দেখেছি বা সিলেটের বাইরে দেখেছি, সিলেটে খুব কম সংখ্যকই আছে আমি বলবো এরকম বাথটাব। এই বাথটাবগুলো এখন সিলেটেও আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক, চমৎকার সব ডিজাইনের বাথটাব যেগুলো আপনারা মাত্র 12,500 টাকা থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ যারা এক্সপেন্সিভ।